এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইল আপনার জন্য আরেকটি নতুন ভিডিও বানানোর জন্য। কিছু নিত্য নতুন এবং কোরিয়ান ভেলভেট চেরি কটনের কাপড়ের তৈরি 3D বিছানার চাদর, যা আপনার ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। মার্কেটের সবচাইতে আকর্ষণীয় বিছানার চাদর এবং সবচাইতে আকর্ষণীয় রেটে সবচাইতে কম প্রাইজে পেয়ে যাবেন আপনারা 3D বিছানার চাদর। আমাদের প্রতিটি বিছানার চাদরের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটি করে মাথার বালিশের কাভার, একটি করে কোল বালিশ, মোট 4 পিসের কম্বো সেট মাত্র 1750 টাকা। আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে imo WhatsApp আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের চাদরগুলো কিং সাইজ চাদর, 7.5 ফিট 8 ফিট। আমাদের এই 4 পিসের কম্বো প্যাকেজ মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা 4 পিসের কম্বো সেট পেয়ে যাবেন। মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনগুলো আমাদের কাছে এখন আমরা পাইকারি সেল করি, আমাদের হোলসেল। আমাদের কাছে আরও পেয়ে যাবেন আকর্ষণীয় 3D dining set, যা প্রতিটি ডাইনিং সেটের সাথে আপনারা পেয়ে যাবেন 6টি করে চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে 21-18 এবং প্রতিটি ডাইনিং সেটের মাপ হচ্ছে 60-84, যা আপনার ঘরের যে কোনো চেয়ারের জন্য যথেষ্ট। আমাদের প্রতিটি ডাইনিং সেটের মূল্য হচ্ছে মাত্র 1299 টাকা, মাত্র 1299 টাকা। আমরা কোনো অগ্রিম পেমেন্ট আমাদের করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে হবে আমাদেরকে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।